একটি সিঙ্গেল পিস সাবমার্সিবল মোটর কন্ট্রোলার এখানে তৈরি করা হয়েছে। তৈরি করতে গিয়ে আমার এখানে লেগেছে একটি ম্যাগনেট কন্ট্রাক্টর, একটি এমসিবি, দুটি পুশ বাটন সুইচ, একটি স্টপ বাটন, একটা স্টার্ট বাটন আপনারা দেখতে পাচ্ছেন, এবং সঙ্গে লেগেছে একটি ক্যাপাসিটর। তো এখানে এটা কিভাবে কানেকশনটা করলাম এ টু জেড আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমাদের একটি মোটরের সাইডটি কেবল থাকে, একটি কমন, একটি স্টার্টিং, একটি রানিং এবং একটি গ্রাউন্ডিং। একটা কমন, একটা স্টার্টিং, একটা রানিং। তো তিনটা কেবলস আমরা কমন, রানিং, স্টার্টিং, এই তিনটা টার্মিনাল আমরা এখান দিয়ে বের করে নিব। দেখেন এই টার্মিনালটাতে আমি স্টার্টিং কেবলসটা সংযোগ দিলাম এবং এটাতে রানিং এবং এটাতে কমন। কমনটা আমরা সরাসরি নিউট্রাল সংযোগ দিয়ে দিয়েছি। দেখেন এখন শুধু আমাদের সাবমার্সিবল মোটর থেকে যে কমনটা আসবে এই টার্মিনালটাতে আমরা সংযোগ করে দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের কানেকশনটা পাবে। এবং এখানে আমরা মোটর হইতে যে রানিং কেবলসটা আসবে, রানিং কেবলসটা সংযোগ করে দিব এবং এখানে আমরা স্টার্টিং কেবলসটা সংযোগ করে দেবো। এখানে যে ক্যাপাসিটার কানেকশনটা করছি দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটার কানেকশনটা আমরা কীভাবে করছি দেখেন। আমরা শুরুতে আমাদের যে এমসিবিটা আছে, এই এমসিবি থেকে আমাদের পাওয়ারটা চলে গেছে সরাসরি আমাদের যে ক্যাপাসিটরের একটা পিনে দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটরের একটা পিনে কিন্তু আমরা নিয়ে আসছি, এই যে লাল কেবলসটা দিয়ে কিন্তু নিয়ে আসছি, একটা পিনে দিয়ে দিয়েছি। এবং অপর পিনটা কিন্তু রানিং কেবলস, রানিং কেবলসটা আমরা মধ্যের যে টার্মিনালটা রয়েছে কন্ট্যাক্টের, এটাতে সুযোগ দিয়ে দিয়েছি। এবং আমাদের যে স্টার্টিং কেবলসটা রয়েছে, এই স্টার্টিং কেবলসটা কিন্তু আমরা ক্যাপাসিটরের অপর প্রান্তে যে পিনটা রয়েছে, এই পিন থেকে কিন্তু আমরা সরাসরি এনে আমাদের ফার্স্ট যে এই টার্মিনালটি রয়েছে কন্ট্যাক্টের, এই কন্ট্যাক্টের ফার্স্ট টার্মিনালে সংযোগ করে দিয়েছি। তো আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। কন্ট্রোলিংটা করব, এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। শুরুতে আমরা এখান থেকে সরাসরি দেখেন, এটা হচ্ছে আমাদের stop push button. Stop push বাটনটা আমরা এখানে দেখেন পাওয়ার দিয়েছি সরাসরি। এই আমি টু পিন একটি প্লাগের মাধ্যমে এখানে পাওয়ার নিছি। এখান থেকে একটি কেবলস আমি আমার নিউট্রাল ফেজ সংযোগ দিয়ে দিয়েছি এটাতে, এবার সরাসরি পাওয়ার সাপ্লাই, এবং এখানে নিউট্রালটা আমরা সংযোগ করে নিয়েছি। এবং এখান থেকে নিউট্রালটা আমরা কমন করে, এই যেখানে এখান থেকে নিউট্রালটা কমন করে আমরা এখানে দিয়ে দিয়েছি। আর আমাদের ফেজটা এখান থেকে যে এনও রয়েছে, অক্সিলারি পয়েন্ট এনও রয়েছে, ফেজটা এখানে শর্ট করে দিয়েছি। এখানে এমসিবির যে পাওয়ার সাপ্লাই দিয়েছি, পাওয়ার সাপ্লাই থেকে আমরা একটা ফেজ কেবলস নিয়ে আমাদের যে স্টপ পুশ বাটনটি রয়েছে, এটার এনসি টার্মিনালে একটি প্রান্তে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন একটি প্রান্তে দিয়ে দিলাম। এবং অপর টার্মিনালে আমরা দুটি কেবল সংযোগ করলাম, দেখতে পাচ্ছেন দুইটা কেবলসের মধ্যে একটা কেবলস আমরা সরাসরি আমাদের স্টার্ট পুশ বাটনের এনও প্রান্তে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবং আরেকটি কেবলস আমরা সরাসরি আমাদের ম্যাগনেট কন্ডাক্টরের যে এনও পয়েন্টটা রয়েছে, এনও টার্মিনালে আমরা সংযোগ করে দিয়েছি। যে স্টার্ট পুশ বাটনটি রয়েছে, স্টার্ট পুশ বাটনের যে এনওর অপর প্রান্তে যে কেবলসটি রয়েছে, এই কেবলসটি আমরা সরাসরি আমাদের যে কয়েল টার্মিনালটি রয়েছে, ম্যাগনেট কন্ট্রাক্টরের কয়েল টার্মিনাল রয়েছে, এই কয়েল টার্মিনালে কিন্তু আমরা সংযোগ দিয়ে দিয়েছি। টু পিন প্লাগের সঙ্গে কিন্তু আমার এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি দেখব যে আমার এটা কন্ট্রোলিংটা কাজ করে কিনা, অর্থাৎ আমি স্টার্ট পুশ বাটনে চাপ দিব, তারপর দেখবো আমার কন্ট্রাক্টরটি কাজ করে কিনা। দেখেন এই যে এটা কিন্তু কাজ করছে অলরেডি, কিন্তু এটা আমার রান করতেছে। এখন আমি এটা মনে বন্ধ করে দেবো, স্টপ করে দেবো। এই যে স্টপ হয়ে গেল। তো এভাবে কিন্তু একটি কন্ট্রোলিং সার্কিট তৈরি করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি